সুতি কালামকারী এখানে বিক্রি করা হচ্ছে মাত্র
সুতি মাত্র ১৫৫ টাকা, অনেক কমায় দিছি, ঠিক আছে?
টাকা। বিগ সাইজের নূরের ডিজিটাল থ্রি পিস, অনেক সুন্দর একটা আরি কাজের বাটিক,
ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? আর এই কাজ আছে, আর এটা কিন্তু পাক্কা লম্বা 100 ইঞ্চি, ঠিক আছে? 100 ইঞ্চি বুঝে নেবেন।
100 ইঞ্চি জামা হবে। হুম
এটা হলো আপনার নিতে পারেন মাত্র 220 টাকা।
হুম
ভিডিও কলে যোগাযোগ করে ভিডিও কলে ঠান্ডা মাথায় দেখে নিতে পারবেন, আইসাও নিতে পারবেন, সমস্যা নাই।
বাহ।
হ্যাঁ,
কামাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে দোয়া ইনশাল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনার দোকানে এলে ভ্যারাইটিস কালেকশন গুলো পাওয়া যায়, বিভিন্ন রকমের আইটেম আপনি বিক্রি করেন।
হ্যাঁ,
তো কি দেখাচ্ছেন আমাদেরকে আজকে?
আচ্ছা, ভ্যারাইটিস কোয়ালিটি ওই মানে বিভিন্ন কোয়ালিটি আমি দেখাই, এক পিস এক পিস করে দেখাবো, ঠিক আছে?
হুম
আমার দোকানের ঠিকানাটা বলবো আগে নাকি না?
বলেন বলেন, দোকান ঠিকানাটা একটু বলে দেন,
হ্যাঁ, মাধবদী নতুন বাসস্ট্যান্ড সংলগ্ন, হ্যাঁ, জেবি ডায়মন্ড টাওয়ার দোতলা, 125 নম্বর দোকান, ঠিক আছে? মেসেজ কারিমা ক্লথ সেন্টার, ঠিক আছে?
দোকানের নাম। আর ভাইদের দোকানটা কিন্তু ভিউয়ার্স মাধবদী কিন্তু নরসিংদী জেলার মধ্যে, এটা আপনাদেরকে বলে রাখা ভালো।
আমার প্রোভাইডার কামাল হোসেন, নরসিংদী জেলার ভিতর বাবুরহাটের পাশাপাশি, ঠিক আছে?
তো কি দেখছি প্রথমে আমরা লাঠি ওড়না।
আচ্ছা, প্রথমে একটা লাঠি ওড়না দেখাবো। এটা এই যে ফ্রেশ একটি ওড়না, ঠিক আছে? এক পিস করে দেখাবো, বিভিন্ন কালারের আছে, আপনি নিতে পারবেন। এটা আগে কিন্তু 50 টাকাও বেচছি, 40 টাকাও বেচছি, বর্তমানে 30 টাকা দিচ্ছি, ঠিক আছে?
এই যে 30 টাকা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ঈদের পরে তো এখন 30 টাকা দিয়ে দিচ্ছি, শুধুমাত্র 30 টাকা, ফ্রেশ একটি ওড়না,
যাক, তো ভিউয়ার্স বিভিন্ন রঙের লাঠি ওড়না এখানে আপনারা পাচ্ছেন মাত্র 30 টাকা করে,
মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা। 10 পিস নিতে হবে, মাত্র 300 টাকা, ঠিক আছে?
10 পিস। আচ্ছা,
10 পিস। আচ্ছা, পরে দেখেন একটি সালোয়ারের পিস লেলেনের, ঠিক আছে? মাত্র 60 টাকা। আগে 70 টাকা বেচতাম, 70 টাকা আগে ভিডিও দেখছেন, এখন মাত্র 60 টাকা, মাত্র 2 গজ 4 গিরা।
এগুলো কয় গজ হয়? আচ্ছা, মানে 2.25 গজের সালোয়ারের কাপড় মাত্র
হ্যাঁ, 2 গজ 4 গিরার মধ্যে, ঠিক আছে? 2.25 গজের, ঠিক আছে? 2 গজ 4 গিরা, মাত্র 60 টাকা। আগে কিন্তু 70 টাকা, আমার ভিডিওতে দেখছেন আগে 70 টাকা।
60 টাকা।
এই যে অ্যাভেলেবল পেডি আছে, নিতে পারবেন, সমস্যা নাই। 60 টাকা, মাত্র 60 টাকা, ফ্রেশ, একদম ফ্রেশ কোয়ালিটি।
60 টাকা ফ্রেশ।
আচ্ছা, পরে দেখবেন একটি আপনার এই প্লাজো, স্কেট প্লাজো, ঠিক আছে? স্কেট প্লাজো তৈরি। এটা কিন্তু আগে দিছিলাম 60 টাকা, এখন নিতে পারবেন মাত্র 50 টাকা, 10 টাকা ছাড়, ঠিক আছে?
বাহ, এই প্লাজো 50 টাকা করে দিয়ে দেবেন।
ঈদের পরে মাত্র 50 টাকা, তৈরি একদম। এই যে দেখেন, যে কোনো মানুষে পরতে পারবে, ঠিক আছে?
তৈরি করা প্লাজো তো তৈরি করাই থাকে, এই তৈরি করা পরি প্লাজো মাত্র 50 টাকায়।
প্লাজো মাত্র 50 টাকা। আগে মাত্র 60 টাকা ছিল, কিন্তু এখন 50 টাকা, 10 টাকা ছাড় দিয়ে দিচ্ছি ঈদের পরের জন্য, ঠিক আছে?
আচ্ছা,
ঈদের মধ্যে মানুষে বলে অফার, কিন্তু আমি ঈদের পরে অফার দিচ্ছি। ঈদের মধ্যে বলে কিন্তু অফার, কিন্তু রেট বেশি নিয়ে ব্যস্ত হয়, ঠিক আছে? কিন্তু এখন ঈদের পরে কমায় দিচ্ছি রেট, ঠিক আছে? আচ্ছা, পরে দেখবেন একটি ওয়ান পিস, ঠিক আছে?
ডিজিটাল,
হ্যাঁ, ডিজিটালের মধ্যে ওয়ান পিস, ঠিক আছে? নিচে পাইপিং জোড়া, ঠিক আছে?
জোড়া পাইপিং, হ্যাঁ
নিচে পাইপিং জোড়া পাইপিং, ঠিক আছে? এটা বিভিন্ন অনেক পেডি আছে, নিতে পারবেন। এটার দাম মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, ঠিক আছে?
70 টাকা। ডিজিটাল ফ্রেশ একটা ওয়ান পিস এখানে মাত্র 70 টাকায়।
ওয়ান পিস মাত্র 70 টাকা নেবেন একটি ওয়ান পিস, ওকে?
বাহ,
এক পিস এক পিস করে দেখায়, বিভিন্ন কালার আছে, নিতে পারবেন, সমস্যা নাই। হ্যাঁ, এটাও 70 টাকার দই, ঠিক আছে? এটা একটা কালার দুইটা আসছে, দেখাই নিলাম, ঠিক আছে?
সুন্দর সুন্দর ওয়ান পিস এখানে মাত্র 70 টাকায়।
মাত্র 70 টাকা, ডিজিটাল প্রিন্টার।
আচ্ছা, তারপরে দেবেন, আচ্ছা আরেকটা দেখবেন ওয়ান পিস, এটা মাত্র 50 টাকা, পলি ওয়ান পিস 50 টাকা।
পলি ওয়ান পিস 50 টাকা করে,
কিন্তু 10 পিস 5 পিস নিলে আপনার 50 টাকা, আর যদি 50টা পেডি নেন মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা, ঠিক আছে।
45 টাকা।
ডিজিটাল প্রিন্টার কিন্তু কাপড়টা দেখছেন, হয়তো কলি ওয়ান পিস এটা বলে, কিন্তু বডি বড়, অনেক বড় সাইজ করছে, 45 টাকা নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস, এটা মাত্র বান্ডেল ধরে নিলে 45 টাকা,
আর 10 পিস যদি নেন, 10 পিস 15 পিস 20 পিস 50 টাকা, ঠিক আছে।
50 টাকা।
আচ্ছা, তারপরে দেখেন লটের একটা শাড়ি, এটা মাত্র 120 টাকা, ঠিক আছে।
12 হাতের শাড়ি, সুতি শাড়ি মাত্র
12 হাতের শাড়ি, সুতি, পিরু সুতি শাড়ি, ঠিক আছে, মাত্র 120 টাকা, 120 টাকা নিতে পারবেন, 25টা পেডি, ঠিক আছে।
120 টাকা।
আর যদি কম নেন, কম নিলে যদি কম 20-25টা নেন, এই 25টা পেডি নেন, তাইলে আরো 5 টাকা কম আছে, ঠিক আছে, 15 টাকা।
বাহ,
25টা পেডি নিলে। আর 10 পিস 20 পিস যদি নেন তাহলে 20 টাকা, 120 টাকা কমাই দিচ্ছি।
120 টাকা। তো যারা মিলিয়ে নেবে তারা কত টাকার মাল নিতে পারবে সব মিলিয়ে?
হ্যাঁ, নিচে 3000 টাকা মাল নিতে পারবে, ঠিক আছে, মিলাই টিলাই নিলে নিচে 3000, ঠিক।
আচ্ছা, অ্যাডভান্স
অ্যাডভান্স 510 টাকা মাত্র, 510 টাকা আমাকে দিবেন না, মালের থেকে বিলের থেকে কমে যাবে, ঠিক আছে, এটা তো বুঝেন সবাই। আচ্ছা, 2.5 গজের একটি সালোয়ারের পিস দেখেন, সুতির মাঝে, মানে 2.5 গজ না, 2 গজ 6 গিরা, 8 গিরা না 6 গিরা, ঠিক আছে।
2.5 গজের সুতি সালোয়ার। আচ্ছা, 6 গিরা।
পিসটা আমি মানে যেটা সঠিক তাটাই বলে দিব, ঠিক আছে।
আচ্ছা,
আমার মাঝে কোনো চাপাবাজি পাবেন না, কোনো ইয়া পাবেন না, ঠিক আছে।
তো যাই হোক, বেশ বড় মাপের সুতি সালোয়ারের কাপড় কত করে এটা?
সঠিক সুতি সালোয়ার এটা 110 টাকা।
110 টাকা।
আচ্ছা, 105 টাকায় দিয়ে দিচ্ছি যান, ঠিক আছে, 105 টাকা।
বাহ,
যদি বেশি নেন যান সমান 50 পিস পেটি নিলে 100 টাকায় দিয়ে দিব, ঠিক আছে।
100 টাকা।
আর যদি 10 পিস 20 পিস নেন তাহলে 105 টাকা, ওকে, সুতি পবলিনের। আচ্ছা, আরেকটা লাইট লেলেনের সালোয়ার আছে, এটা হলো 2.5 গজের মাপের, ঠিক আছে। এটা নিতে পারবেন আপনার 70 টাকা, 70 টাকা, 65 টাকা রাখবো, ঠিক আছে।
70 টাকা।
পেটি নিলে 65 টাকা,
2.5 গজের সালোয়ারের কাপড় একদম ফ্রেশ, মাত্র 65 টাকা,
হ্যাঁ 65 টাকা। আগে কিন্তু একটা দেখাচ্ছি 60 টাকা, আর এটা হলো 65 টাকা, ঠিক আছে।
65 টাকা।
এটাও নিতে পারবেন 2.5 গজের, 2.5 গজের মাপের, যারা 2.5 গজ বানাবো তাদের হবে বড় সাইজ লিলেন সালোয়ার পিস। আচ্ছা, তারপরে দেখেন কাজ করা একটি ওড়না, ঠিক আছে।
কাজ করা ওড়না।
এখন কিন্তু সব রেটের মাল আগের থেকে কমাই দিচ্ছি, ঠিক আছে, 5 টাকা 10 টাকা কমাই দিচ্ছি, ঠিক আছে। এই ওড়নাটা নিতে পারবেন মাত্র, আগে 110 টাকা 120 টাকা বেচছি, ঠিক আছে, ঈদের আগে 110 টাকা, এখন 100 টাকায় নেবেন।
100 টাকা দিচ্ছেন।
কাজ করা একটা ফ্রেশ একটা ওড়না, ঠিক আছে, মাত্র 100 টাকা।
কাজ করা ফ্রেশ ওড়না মাত্র 100 টাকায়।
হ্যাঁ, 4.5 লম্বা, ঠিক আছে, লম্বা 4.5 উপরে হবে কিন্তু কম হবে না, ওকে, মাত্র 100 টাকা নেবেন।
100 টাকা। তো ভিউয়ার্স, এখানে ভ্যারাইটিস কালেকশন অনেক আছে, ভ্যারাইটিস কালেকশন যারা নিতে চান তারা নিতে পারেন।
আচ্ছা, তারপরে দেখেন একটি প্রিন্টের ওড়না, এটা কালার আছে অনেক, আমি দেখাচ্ছি একটা 5 হাতের একটি ওড়না, এই যে ফ্রেশ, একদম ফ্রেশ ওড়নাটা, ঠিক আছে। আপনি ওড়না কালামকারী এবং গুল আহমেদের ওড়না গেলে মাত্র 120 টাকা, 5 হাত লম্বা, ঠিক আছে, একদম ফ্রেশ পাবেন, বিশাল বড় ওড়না, ওকে।
সুতি ফ্রেশ 5 হাতের ওড়না, অনেক সুন্দর ওড়না, মাত্র 120 টাকা। হ্যাঁ, বিশাল বড় ওড়না।
তারপরে দেন কালামকারী একটি ওয়ান পিস, আমি এক পিস এক পিস দেখাচ্ছি, ঠিক আছে?
কালামকারী।
পরে অনেক কালার আছে, পেডি আছে, নিতে পারবেন, সমস্যা নেই, কালার দেখে ভিডিও কলে। আচ্ছা কালাম,
তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো এখন আমি কালামকারী,
এই যে কালামকারী একদম ফ্রেশ, 3.25 গজের বডি, ঠিক আছে? একদম বড় ফ্রি সাইজের বডি, কোনো কাইটার সুতি, মাত্র 155 টাকা, 155 টাকা, ঠিক আছে?
সুন্দর সুতি কালামকারী এখানে বিক্রি করা হচ্ছে মাত্র 155 টাকা।
মাত্র 155 টাকা, অনেক বড় ফ্রি, একদম মানে ফ্রেশ, কোনো লট কালেকশন, একদম ফ্রেশ ফ্রেশ, 55 টাকা।
ফ্রেশ একদম ফ্রি সাইজের কালামকারী মাত্র 155 টাকা।
আচ্ছা তারপরে দেখেন একটি থ্রি পিস আপনার ক্যাটালগ সেটিং, হ্যাঁ এই যে একদম ক্যাটালগ সেটিং, হাতে কাজ, হাতে কাজ আছে, গর্জিয়াস কাজ করা।
থ্রি পিস।
এটা কিন্তু আমি এই ঈদের আগেও বিক্রি করছি আপনার 520 টাকায়, 20 টাকা, 550 টাকাও বিক্রি করছি, 30 টাকাও বিক্রি করছে।
হাতায় কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স, শুধু হাতায় কাজ না, এটা ফুল বডিতে অনেক সুন্দর করে কাজ করা।
থ্রি পিস দেখেন একদম গর্জিয়াস, ওড়না সহ গর্জিয়াস কাজ করা, ঠিক আছে? এইটা বর্তমানে নিতে পারবেন 450 টাকা, অনেক কমায় দিছি, ঠিক আছে?
450 টাকা,
মাল বেশি সিল দেওয়ার জন্য, কারণ এই জন্য দিচ্ছি 450 টাকা হাতায় কাজের।
মাত্র 450 হাতায় কাজের।
আর হাতায় কাজ ছাড়া আরেকটা মাল আছে, ওইটা নিতে পারবেন একদম 420 টাকায়, 420 টাকা হাতায় কাজ ছাড়া, 410 টাকা দিয়ে দিব হাতায় কাজ ছাড়া না জান।
আচ্ছা, এটা হাতায় কাজের জন্য 450 টাকা,
আর এটা হলো 450, একদম Free size.
450।
এই যে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু আপনার 2.5 গজের মাপের, ঠিক আছে?
হ্যাঁ, আর সেলোয়ার কাপড় খুব ভালো মানের,
2 গজের, ভালো মানের, উন্নত মানের। এই যে একটি ওড়নাটা দেখেন, 450 টাকার যে থ্রি পিসটা, ওড়নাটা একদম গর্জিয়াস সুন্দর ওড়নাটা, ঠিক আছে?
বাহ, অনেক সুন্দর কাজ করা।
অনেক সুন্দর কাজ।
অনেক সুন্দর কাজ।
পিসটা দেখে নাকি বাউ, আচ্ছা অনেক সুন্দর নিতে পারবেন, ঠিক আছে?
তো যারা আসলে ভিউয়ার্স ভালো ভালো থ্রি পিস নিতে চান তাদের জন্য থ্রি পিস গুলো।
450, মাত্র 450, একদম গর্জিয়াস কাজ। তারপরে দেখেন একটি অর্গেন্ডির থ্রি পিস, এখন গরমের মধ্যে কিন্তু অর্গেন্ডি কাপড়টা চলবে, ঠিক আছে? এটা নেবেন, এটা অফারে দিচ্ছি, ঈদের আগে রেট কমাই দিছি, Digital three piece, ঠিক আছে?
Organdy digital three piece.
এটা নিতে পারবেন আপনার 480 টাকা, 500 টাকাও বিক্রি করছি ঈদের আগে, ঠিক ঈদের ইয়াস, এখন 480 টাকা নিতে পারবেন, ঠিক আছে?
480 টাকা।
অফারে দিচ্ছি 480 টাকা, 480 টাকা, অনেক বড় সাইজ, ঠিক আছে?
ডিজিটাল ফ্রি সাইজের অর্গেন্ডি থ্রি পিস 480 টাকায় Free size.
Organdie কাপড়। এই যে ওড়নাটা দেখেন, 5 হাতেরও উপরে হবে, কম হবে না কিন্তু, অনেক বড় ওড়না, ঠিক আছে?
যেমন সুন্দর জামা তেমন সুন্দর বিশাল বড় ওড়না, মাত্র
অর্গেন্ডির বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, মাত্র 480 টাকা অর্গেন্ডির কাপড়ের।
480 টাকা।
সালোয়ার কিন্তু সুতি, কোনো ভেজাল কাপড় নাই, একদম 2.5 গজের।
সুতি সালোয়ার,
তারপরে দেখবেন একটি নূরের একটা ডিজিটাল প্রিন্টের আপনার থ্রি পিস,
নূরের
নূরের ডিজিটাল, অনেক বড় বডি, কাপড়টা অনেক ভালো করছে,
বিগ সাইজের নূরের ডিজিটাল থ্রি পিস, অনেক বড় সাইজ, বিশাল সাইজ।
ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে, অনেক সুন্দর, অনেক বড় সাইজ, অন্য 5 হাতের উপরে। এটাও নিতে পারবেন 480 টাকা। এটা 500 টাকার উপরে বিক্রি করছি, 550, 530, 20 বিক্রি করছি, এখনো নিতে পারবেন 480 টাকা মাত্র।
480 টাকা।
অর্গেন্ডি আর এটা একই রেটে দিয়ে দিলাম, ঠিক আছে, অনেক কম রেটে দিয়ে দিছি।
আসলে দাম অনেক কমে দেওয়া হচ্ছে ভিউয়ার্স, আমি বলে দিই এখানে সবকিছু দামই কম।
যারা ব্যবসা করবেন ইনশাল্লাহ নিবেন। এই যে ওড়নাটা দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি, বুঝছেন? একমাত্র আমাদের এখানে লট কালেকশন হলো শুধু একটা শাড়ি, আর কিছু না। এটি নিতে পারবেন, এই যে ফ্রেশ সুন্দর, ঠিক আছে, 480 টাকায় নেবেন, মাত্র 480 টাকা থ্রি পিস।
বাহ, ওনাটা অনেক সুন্দর। 480 টাকা,
এই যে সালোয়ার কিন্তু 2.5 গজের, উন্নত মানে ভালো প্রবলেম কাপড়ের আপনার 2.5 গজের, পাক্কা 2.5 গজের, কোনো কম নেই, পাক্কা 2.5 গজের সালোয়ারের কাপড়।
2.5 গজ সালোয়ারের কাপড়।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এই যে ও এটা হাতায় কাজের, ওই আরেকটা মাল বাড়িয়ে গেছে দেখা নিলাম, এটাও হাতায় কাজেরটা, ঠিক আছে, 450 টাকার থ্রি পিস, 450 টাকার থ্রি পিস, ঠিক আছে, দেখাই নিলাম।
450 টাকা থ্রি পিস। বাহ,
আরেকটা কালার হাতের জন্য আসছে, দেখাই দিলাম। এই যে ওড়না সালোয়ার। তারপরে এই দেখেন 420 টাকার যে থ্রি পিসটা, এটা হাতায় কাজ ছাড়াটা, ঠিক আছে, এটাও সুন্দর, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর, মাত্র নেবেন 410 টাকা, 410 টাকা, 410 টাকা, একদম ফ্রেশ কোয়ালিটি।
হাতের কাজ ছাড়া। কাজ আসলে গর্জিয়াস করে করা, মাত্র 410 টাকা।
জান এটা 400 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে, 400 টাকা, মাত্র 400 টাকা, 400 টাকা, একদম গর্জিয়াস সালোয়ার বডি, সব বড় বড় বডি, ঠিক আছে।
বাহ, মাত্র 400 টাকা।
ওড়নাটাও দেখাতে হবে, আচ্ছা দেখাই দিলাম, নেন ওড়নাটাও দেখেন, অনেক গর্জিয়াস ওড়না, বড় নামাজি ওড়না। এই যে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, হাতায় কাজ ছাড়া থ্রি পিস।
মাত্র 400 টাকা।
এটা হলো পায়জামার পিসটা, এটা দেখাইছি, এটা দেখাবো কয়টা। তারপর দেখেন কালামকারী থ্রি পিস, জি আগে দেখালাম কালামকারী ওয়ান পিস, এখন দেখাবো কালামকারী থ্রি পিস, ঠিক আছে,
কালামকারী, যাক ডিজাইনটা সুন্দর। কালামকারীর থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক সুন্দর ডিজাইন থ্রি পিস,
অনেক ডিজাইন সুন্দর, নতুন নতুন ডিজাইন, মাত্র 400 টাকায় নেবেন, মাত্র 400 টাকা, 400 টাকা, ঠিক আছে।
মাত্র 400 টাকা,
কালামকারী থ্রি পিস একদম বড় বডি, কিন্তু আবার মনে করেন না যে অনেকে আছে কমে বেচে, সেটা মনে করেন, কিন্তু একদম ভীষণের মাল, খুব ফ্রি সাইজের, খুব সুন্দর কাপড়, কাপড়ও ভালো, উন্নত মানের, ঠিক আছে, 400 টাকা।
ফ্রি সাইজের।
এই যে ওড়নাটা দেখেন, ওড়না অনেক বড়, ঠিক আছে, নামাজের ওড়না 5 হাত,
বিশাল বড় না।
পায়জামার কাপড় সুতি একদম 2.5 গজের।
আচ্ছা, তারপরে দেখেন ফেরদাউস লোন থ্রি পিস,
তো ভিউয়ার যারা ফেরদৌস লোন থ্রি পিস খুঁজছেন, সুতি ফেরদৌস লোন, তাদের জন্য দেখাচ্ছি ফেরদৌস লোনের অনেক সুন্দর একটা থ্রি পিস।
এই যে দেখেন সুন্দর একটা থ্রি পিস, ঠিক আছে? বিভিন্ন কোয়ালিটি আছে, এই যে অনেক কোয়ালিটি আছে, কালার আছে, নিতে পারবেন দেখে সব, ঠিক আছে? আরো কাপড় আছে, যত পিস চান নিতে পারবেন, অসুবিধা নেই।
তো ফেরদৌস লোন থ্রি পিস কত করে দিচ্ছেন?
আচ্ছা, ফেরদৌস লোন থ্রি পিসটা দিছি মাত্র 320, যান 310 টাকা দিয়ে দিলাম, একদম ফ্রেশ ফ্রেশ কোয়ালিটি, হ্যাঁ, বডি ভালো কিন্তু কাপড় উন্নত মানের, ঠিক আছে?
310 টাকা। বাহ, মাত্র 310।
310, মাত্র 310 টাকা ফেরদৌস লোন। আগে 320 টাকায় বেচতাম এদের আগে, এখন 310 টাকা। এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বড়, অনেক বড়, বিশাল বড় ওড়না, ঠিক আছে? মাঝে ওড়না,
জামা সুতি অন্য সুতি ভিউয়ার্স, ফেরদৌস লোন থ্রি পিস মাত্র 310 টাকায়।
সালোয়ার পায়জামার কাপড়টা কিন্তু সুতি, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখেন বাটিক একটা থ্রি পিস আরি কাজের,
যেহেতু ভিউয়ার্স সিজন চলছে এখন গরম, আর এখন তো বাটিকের
গরমের সুতি বাটি আরি কাজের, ঠিক আছে?
বাটিক অবশ্যই চলে।
এই যে আরি কাজের বাটিক, ঠিক আছে?
অনেক সুন্দর একটা আরি কাজের বাটিক।
আরি কাজ আছে, আরি কাজটা কি বোঝা যাইতেছে না এটা? আচ্ছা, এই যে আরি কাজের বাটিক, ঠিক আছে?
তো যাই হোক ভিউয়ার্স,
এখন দেখা যায়, ঠিক আছে? আরি কাজের বাটিক এখন দেখতে পারবেন, শুধু বুঝেন বোঝা যায় না।
এই যে মানে ম্যাচিং সুতো দিয়ে আরি কাজ করে, এই জন্য বোঝা যায় না দূর থেকে।
এই যে আরো দেখেন কালার আছে, এটা মধ্যে আবার আরি বোঝা যায়, যে দেখেন পেটিটা দেখা দিলাম, মানে স্যাম্পলটা দেখাইলাম আর কি, ঠিক আছে? এটা নিতে পারেন 440, 440 আরি কাজের বাটিক, ঠিক আছে?
440।
ও সালোয়ার ওড়না বড়, সবকিছু বড়, হাতা আলাদা, এই যে দেখেন, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখেন আরেকটা বাটিক মাত্র 280 টাকা।
শিখা বাটিক,
এই যে শিকা বাটিক দেখেন 280 টাকা, মাত্র 280 টাকা থ্রি পিস, সব ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে?
শিখা বাটিকের অনেক সুন্দর থ্রি পিস 280 টাকায়।
মাত্র 280 টাকা। যান 275 টাকা দিয়ে দিলাম এটা, 5 টাকা স্যার।
বাহ। তো যাই হোক, ডিসকাউন্ট চাইতে হয় না, ডিসকাউন্ট এমনিতে আছে এখানে।
এই যে ওড়নাটা দেখেন, তারপরে পায়জামার পিস এটা আছে, হ্যাঁ, 2 গজ 4 গিরা 4 পিস।
এটা 4 পিস,
আচ্ছা, তারপরে দেখেন তাঁতের একটা থ্রি পিস, 100 ইঞ্চি লম্বা। অনেকে আছে কিন্তু দাম কমে আরো আপনি 90 ইঞ্চি বিক্রি করা, এটা কিন্তু পাক্কা লম্বা 100 ইঞ্চি, ঠিক আছে? 100 ইঞ্চি বুঝে নেবেন, ঠিক আছে?
100 ইঞ্চি জামা হবে।
খালি তাঁতের থ্রি পিস হলে হইব না, তারপরে সুতি কটন মিলে, ঠিক আছে? এটা হলো আপনি নিতে পারেন মাত্র 220 টাকা, 220, দাম 215 টাকায় দিয়ে দিছি।
220 টাকা। বাহ।
এটা কিন্তু কাপড় সুতি, গরম লাগবে না, ঠিক আছে? নিতে পারবেন, হ্যাঁ।
অনেক সুন্দর বিশাল তাঁতের থ্রি পিস মাত্র 215 টাকায়।
তাঁতের থ্রি পিস 215 টাকা থ্রি পিস। এই যে আপনার ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, ঠিক আছে? অনেক বড় ওড়না। পায়জামার পিসটাও দেখেন, ভ্যারাইটিস কোয়ালিটি নিতে পারবেন, ঠিক আছে। তারপর পেডিকোটও চাইলে নিতে পারবেন, পেডিকোট আছে 115 টাকা বড়টা, আর ছোটটা হলো 110 টাকা বলে দিলাম। হ্যাঁ, বর্তমানে স্যাম্পলটা নাই, মাল শেষ হয়ে গেছে।
তো ভিউয়ার্স, ভাইয়ার এখানে আপনি পেরিগোট পাবেন, মানে ছায়া যেটাকে বলা হয়, পেরিগোট পাবেন 115 টাকা আছে, 110 টাকা আছে।
হ্যাঁ, দেখে নিতে পারবেন, বিভিন্ন কোয়ালিটি আছে, নিতে পারবেন, ঠিক আছে।
আপনার পছন্দ মতো ভিডিও করে দেখে দেখে আর অনেক আইটেম নিতে পারবেন, সব আমরা দেখাতে পারি নাই।
সবকিছু তো আর দেখা যাবে না, ভিডিও কলে যোগাযোগ করে ভিডিও কলে ঠান্ডা মাথায় দেখে নিতে পারবেন, আইসেও নিতে পারবেন, সমস্যা নাই।
বাহ।
হ্যাঁ, তবে অফার দিয়ে দিছি, নিতেন।
তো ভিউয়ার্স, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।